সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটে যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন 25 থেকে 35 হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তা আজকের এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ ৫ই জুন 2022 রবিবার, সপ্তাহে একদিন রবিবারে বসে ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার মধ্যে এই হাট। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আপনার কত চাচ্ছিলেন এটা?
হ্যাঁ হ্যাঁ, দাম ভাই 48।
48। কত বলে ভাই? কত বলে? কত?
40 41।
40 41 বলে ফেলছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা 42 43 হলে বেঁচে দেবো।
42 43। এই যে দেখছেন এটা 42 43 হাজার হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 42 43 হাজার। এই পাশে এক জোড়া দেখছি, কি দরদাম চলছে? কত বললো?
80 বলছে, 80।
40 করে বলে ফেলছে, 80। আপনি কত চাইলেন?
দাম চাই 90, দাম 85।
85 চাইলেন লাস্ট, 80 পর্যন্ত বলছে। 85 লাস্ট চাইলো এই জোড়াটা। চাচা আসসালামু আলাইকুম। আপনারটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাইছি 45।
45। এগুলো সবগুলো কিন্তু সাইজগুলো ভালো, যার ফলে রেটটা একটু বেশি দেখছেন। কত বলতেছে চাচা?
40 ভাঙ্গা কত? 40 ভাঙ্গা।
40 ভাঙাতে। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 42। এই যে দেখছেন এটা 42 হাজার হলে বিক্রি করতে চাই উনি। 42 হাজার হলে বিক্রি করতে চাই। আমরা যে এই পাশে দেখছি, এটা কার ভাই? আপনার? কত চাচ্ছিলেন জোড়াটা? 73। 73 হাজার চাওয়া। কত বলে? কত বলে? 65 67। আচ্ছা, 65 67 বলছে। 73 হাজার টাকা চাচ্ছে। কেমন চিন্তা ভাবনা বেচা বিক্রির? কত? 76। এর নিচে দিবেন না? 76 না 70? 76। 76 হাজার হলে জোড়াটা বিক্রি করতে চাই। সাইজ দুইটা, কালার দুইটা একই রকম প্রায়।
কত বললেন? কত?
বললাম 32।
32। আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন?
আজকে গরু কিনে 4টা কিনছিলাম, বিক্রি করছি। আমি এখানে বিক্রি করি, বুঝছেন?
চারটা কিনে, মানে কোথায় বিক্রি করার উদ্দেশ্যে কিনছিলেন?
বিক্রি করছি এখানে, বিক্রি করছি, বুঝছেন?
না, কোথায় বিক্রি করার উদ্দেশ্যে কিনছিলেন?
এখানে হাড়ি হাড়ি বেচা।
এখানে। চারটা কিনে চারটা বিক্রি হয়ে গেল।
বিক্রি করছি, লাভ হয়েছে 4,000 4,500 লাভ।
কত টাকা মতো লাভ হলো চারটাতে? 4-4 হাজার ফাটাফাটি। এখন আবার কিনছেন?
এখন এই যে আমার এই ভাইয়ের জন্য কিনতেছি, পোষার জন্য, হ্যাঁ পোষার জন্য কিনতেছি।
ও ভাইয়ের জন্য, ভাই পোষার জন্য কিনবে। ভাই কয়টা নেবে?
এই ছোট একটা নিতে চাইছি
একটা। কোথা থেকে আসছেন?
হাতিয়ার।
কাতিহার। এটা দাম কত বললেন? 32। আর ভাই কত চাইলো? কত চাইলেন? 35 আর 32। এই যে এইটা দাম দর চলছে, 35 এবং 32। এই যে আমরা একটু চলে যেতে চাই এই পাশে। ভাই আপনারটা কত চাচ্ছিলেন?
40।
40। কত বলে?
35।
35, 34। কেমন, কত হলে বিক্রি করবেন? 36, 37 হলে। 36, 37 হাজার হলে এটা বিক্রি করতে চাই। চলে যেতে চাই এই পাশে। সাইজটা আগে সুন্দরভাবে আপনাদের দেখাই। কত চাচ্ছিলেন ভাইয়া? 42। কত বলে? কত বলে? 40 ভাঙাতে।
রঙের জিনিস কিনিস।
বললেন দাম বললেন? উনি চলে গেল দেখে শুনে। কত হলে ছাড়া যাবে বলেন তো?
40 1500 কম বেশি,
40 থেকে 1500 কম হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা। আর এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে আপনাকে?
8000।
38। 38 পর্যন্ত বলছে। 40 থেকে কিছু কম হলে এটা বিক্রি করতে চাই। চলে যেতে চাই এই পাশে। দেখছেন সাদা কালার, সাদা কালার রেট কিন্তু সচরাচর একটু কম হয়। তো দেখি আজকে কেমন কি চাচ্ছে। ভাই এটা কত চাচ্ছিলেন?
দাম চাইছি 40।
40। কত কয় ভাই? কত কয়?
34, 35।
35 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
37।
37। এর নিচে দেওয়া যাবে না, সর্বশেষ 37। এই যে এটা 37,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা কত চাইলেন?
এটা চাচ্ছি 35, 36।
35, 36। কত বলতেছে?
31, 31.5।
31.5। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন?
বেচা বিক্রি 3000 হইলে বেচে দেবো।
মানে 33, 33 হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা দেখছেন যে লাস্ট 33। যে পাশে একটা উঁচা লম্বা দেখছি, সাইজ সুন্দর, কালার সুন্দর, সম্ভবত রেটটা একটু বেশি হবে। তো চলো একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা ভাইয়া?
48।
48। কত বলতেছে? কত? 42, 43। 48 চাওয়া, 42, 43 বলে। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
4000 হলে।
43.5, 44। 43.5, 44 হাজার হলে এটা বিক্রি করতে চাই উনি। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।